এবার খবর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের খড়িবোনা অঞ্চলের দিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, প্রতিটি মোড়ে মোড়ে SIR এর ফর্ম পূরণ করার জন্য একটি করে সহায়তা কেন্দ্র খুলতে হবে। সেই নির্দেশ পেয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, নেতা মন্ত্রী সমর্থকরা মোড়ে মোড়ে সহায়তা কেন্দ্র খুলছে। অত্র এলাকার সাধারণ মানুষ এই সহায়তা কেন্দ্রে গেলে SIR এর ফর্ম সম্পূর্ণ বিনামূল্যে পূরণ করতে পারবেন। এছাড়াও SIR সম্পর্কে বিভিন্ন রকম তথ্য জানতে পারবেন, এমনই বললেন ভগবানগোলার প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ। তাই এলাকার সকল জনগণকে ঘাবড়ানোর কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে। খড়িবোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র খোলা হলো খড়িবোনা বিডিও অফিসের পাশে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, টিএমসি নেতা মতিয়ার রহমান, জাহিরুদ্দিন শেখ, কালু শেখ, লিটন শেখ, ছাত্রনেতা হাসানুজ্জামান, রাসেল শেখ, এছাড়াও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে বলতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সকলের প্রিয় আইকন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কেন্দ্রের দল বিরোধী দলনেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 1 তারিখ যে ভার্চুয়াল সভা হয়েছে, সেই ভার্চুয়াল সভায় সকলে উপস্থিত ছিলেন। বাংলার মুখ্যমন্ত্রীরা থেকে আরম্ভ করে এবং এমপি, জেলা সভাপতিগণ, ব্লক সভাপতিগণ, এমএলএগণ, অঞ্চলের সভাপতি, প্রতিস্তর সবাইকে নিয়ে ভার্চুয়াল করেছেন, যেটা আবার SIR। এই SIR নিয়ে গোটা বাংলা একটা তোলপাড় হচ্ছে। আমাদের কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি সরকার যখনই ভোট আসে তখন ভোটের আগে সেই লোকসভায় হোক আর পঞ্চায়েতে হোক আর বিধানসভায় হোক, যখনই ভোট প্রক্রিয়া আরম্ভ হয় তখন তার মধ্যে একটা বাতাবরণ তৈরি করে, একটা বাংলাকে অশান্ত করার চেষ্টা করে। সেটাকে রুখছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা এই ভার্চুয়াল সভায় বলে দিয়েছে 4 তারিখ থেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে এবং যারা 2002 সালে যারা ভোটার তালিকায় বাবা মা দাদু দাদি কালার নাম আছে সেই অনুসারে তারা এই ভোটার তালিকায় তারা নাম ছেলে মেয়েদের তারা অনুসরণ করবেন। তাদের আজকেই সে অবস্থায় বাংলার ভোট রক্ষা শিবির ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে এই শিবির হয়েছে। ততপরে আজকের এই ভগলা অঞ্চল ভগবানগোলা বিধানসভার 2 নম্বর ব্লকের খড়িবোনা অঞ্চলের অঞ্চল সভাপতি তথা আমাদের বিল্লাল হোসেন, এখানে উপস্থিত আছেন আমাদের জাহিদ সাহেব, প্রাক্তন সভাপতি পঞ্চায়েত সমিতি, আমাদের ব্লকের সাধারণ সম্পাদক আমাদের মতিউর রহমান, আমাদের মেম্বার আছে যার নাম বুলেট, আমাদের এই ব্লকের নেতৃত্ব লড়াকু নেতা হোদা সাহেব থেকে কালু থেকে আরও যারা আছেন, অনেকের নাম আমি হয়তো জানি না, সকলেই আসাম থেকে আরম্ভ করে সবাই যারা আছেন সকলে উপস্থিত আছেন। এবং আমাদের মামুন এবং আমাদের এই ব্লকের ব্লক সভাপতি সাদিয়ার রহমান দুলাল, তিনিও থাকার কথা ছিল, একটু কাজে থেকে গেছেন, তিনিও জানেন যে আজকে উদ্বোধন হচ্ছেন, তার আলোচনা করে এই উদ্বোধন হয়েছে। আমরা এই বাংলার ভোট রক্ষা শিবিরে প্রতিদিন মানুষ যাতে সুস্থভাবে এই ফর্ম ফিল আপ করতে পারে, আমরা বাঙালি মানুষ বাংলা জানলেও অনেক সময় বাংলায় ভুল হয়, তাতে আমরা অনুরোধ করেছি শিক্ষাজীবী মানুষ যারা আছেন তারাকেও যাতে এই সমাজসেবী হিসাবে যারা এখানে ভোটার তালিকায় যারা ফর্ম ফিল আপ করতে আসবেন তাদেরকে সহায়তা করবেন। আমাদের দলীয়ভাবে যারা এখানে উপস্থিত আছেন সকলে প্রতিদিন থেকে মানুষকে একবারে স্বচ্ছভাবে সহায়তা করবেন, এটা আমাদের আশা করছি।
ধন্যবাদ।